আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, দেখতেই পারতেছেন আমি এবং আমার খালাত্তো, মানে আমার আপন খালাত্তো বোন সারা, ও আর আমি একটা মুরগির বাচ্চা ধরছি। আর মাশাল্লাহ মুরগির বাচ্চাটা অনেক সুন্দর ছিল। আর আমার ভাই নিয়ে সাথে সাথে ট্যাগরা হয়ে গেছে। ও মানে ট্যাগরা ভাষাটা হচ্ছে কি, এটা আমাদের বাংলা ভাষা, মানে আঞ্চলিক ভাষা এটা একটা। তো ও ধরতেছে, মানে মাহির ধরতেছে, ও ধরতেছে। আর সুন্দর বাচ্চাটা যে ছিল, মানে মাশাল্লাহ অনেক সুন্দর ছিল। মানে দেখতেই কত সুন্দর লাগতেছে, ধরতে তো আরো বেশি ভাল লাগে। এটা তো দৌড় দিছে একটা মুরগির বাচ্চা, পরে তাড়াতাড়ি ধরছে মুরগির বাচ্চাটাকে। এত সুন্দর ছিল মুরগির বাচ্চাটা। আর এইখানে হচ্ছে গিয়ে আমি নাই, মানে সরি আমি নয়, আমার আম্মু আর মাহির মিলে এগুলো সিম পাড়তেছে। তো সিম মানে নিচ্ছে আর কি। এত সুন্দর ছিল সিমগুলা, আর হচ্ছে গিয়ে সবুজ সবুজ সিম, এত সুন্দর। আর এখানে যারা পাড়তেছে তাদের নাম হচ্ছে গিয়ে, এই যে লাল গেঞ্জিটা যেটা পরে আছে সেটা হচ্ছে গিয়ে আমার হয় খালাত্তো, মানে আপন খালাত্তো ভাই হয়, ওর নাম হচ্ছে তন্ময়। আর যেটা উপরে মানে বসে আছে আর কি, উপরে মানে টিনের উপরে, তো ওটা হচ্ছে গিয়ে ইয়া কি জানি বলে, আমার বড় ভাই হয় দীপ্ত ভাই, মানে আপন খালাত্তো বোনই হয় আপন। তো এখানে মানে সবাই মিলে, এখানে হচ্ছে আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের হয়, মামাতো ভাইয়ের ছেলে আর মামাতো ভাইয়ের ছোট মেয়ে হয়, ওরাও মিলে সবগুলো পাড়তেছে। এত সুন্দর ছিল, জাস্ট ওয়াও। আর আমি তো ছিলাম না, কারণ হচ্ছে গিয়ে আমি রুমে ছিলাম, মানে আমি হচ্ছে গিয়ে বাড়ির রুমে ছিলাম, তো ওখানে ছিলাম না। সারামণি আর আমি ওখানে মোবাইল দেখতেছিলাম, আর এর ফাঁকে দিয়ে যে কখন এটা ভিডিও বানিয়ে ফেলছে আমি খেয়ালই করিনি। তো এখানে মাহিরও বলতেছে আরো ফালো, আরো ফালো। মাহিরের মাথার উপর দিয়ে অনেকগুলো ফালছে, এত আমার হাসি লাগছে এগুলো দেখে, এত ফান করতেছে। আর আমি আর আসলেই মজা লাগতেছে সত্যি, যদি আমিও থাকতাম না আরো মজা হতো, কারণ আমি ওখানে ছিলাম, আমার শরীর টায়ার্ড লাগতেছিল, অনেক দৌড়াদৌড়ি খেলছি, খেলাধুলা করছি, তার জন্য আমার শরীর অনেক টায়ার্ড। তার কারণে আমি ওখানে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম, আমি এবং আমার সারা আপন খালাতো বোন, ও টিপতেছিল, সবাই মিলে মজা করতেছে, ওরা আনন্দ করতে, আমি জানি না কিন্তু পরে যখন আম্মুর থেকে শুনছি পরে করছি। তার পরের দিন সকালে সবাইকে জানাই গুড মর্নিং। আমরা সকাল একদম 7টার দিকে রওনা হয়ে গেছি, আমি এবং আমার খালাতো বোনরা সবাই মিলে চলে যাচ্ছি। আমি হচ্ছে চট্টগ্রাম, মানে আমরা হচ্ছে চট্টগ্রাম, আর ওরা হচ্ছে কি নরসিংদী যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি বাসায়। আর বাসায় এসে দেখতে পারতেছেন আমরা সবাই মিলে মজা করতেছি। আমি আবার লেখাপড়া স্টার্ট হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ এখন যেহেতু আমি ক্লাস 6-এ উঠবো। আপনারা কোন ক্লাসে উঠবেন অবশ্যই কমেন্টে জানান।
আমি ক্লাস 6-এ উঠবো, তো এখন একটু পড়াশোনা একটু বেশি থাকবে, কারণ এখন প্রস্তুতি নিচ্ছে, আরও পড়াশোনা তো বাড়বে তার কারণে। আর আমি এসেই দেখেন আমার চেহারা প্রচণ্ড কালো হয়ে গেছে, আর আমি প্রচণ্ড দুর্বল। খাওয়া দাওয়া শেষে একটু খেলাধুলা করতেছি বাসায় এসে, মানে শরীরটা একটু দুর্বল তো হবেই, মানে এত মজা করছি নানা বাড়িতে, দৌড়াদৌড়ি খেলাধুলা এগুলো নিয়ে চলে গেছে। তো দিনটাও দেখতে দেখতে কেমনে চলে গেল। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর মানে খুব কাছাকাছি 2026 সাল পড়তে। তো আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইনশাল্লাহ আরও এরকম ব্লগ নিয়ে আসব, কারণ এখন তো আবার পড়াশোনা স্টার্ট হবে, একটু অল্প অল্প ব্লগ ছাড়া হবে। তবুও ইনশাল্লাহ আমি মানে ছাড়ার মানে আমি ভয়েস দেওয়ার জন্য অনেক মানে এগুলো হচ্ছে গিয়ে ট্রাই করব, কারণ এত বেশি তো চাপ আমার থাকবে পড়ার। আর জানেনই তো ক্লাস 6, 7, 8, 9, 10-এ উঠলে কি অবস্থা হয়, মানে বেশি পড়তে হয়, অনেক পড়া থাকতে হয়, মানে পড়ার মধ্যে দিয়েই থাকতে হয় বেশিরভাগ। আর আমি প্রচণ্ড কালো হয়ে গেছি, আমরা দৌড়াদৌড়ি করতে করতে আমার স্কিনের যত্ন নেওয়ারই টাইম পাইনি, তার কারণে আমার মানে স্কিন কালো হয়ে গেছে, হাত পা সবগুলোই কালো হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি এরকম আরও আরও ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সবাই কিন্তু কমেন্টে বলবেন হ্যাপি নিউ ইয়ার। আমিও বলবো ইনশাল্লাহ হ্যাপি নিউ ইয়ার আপনাদেরকেও। তো আপনাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এখন চলেই আসতেছে প্রায় 2026 সাল, 2025 সাল। বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে অবশ্যই ফলো করে দিবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।